তো একদম ছোটবেলার কথা যদি একটু মনে করে দেখো তাহলে খেয়াল করবা বেশ কিছু জিনিস দেখে আমাদের মনে কিন্তু প্রশ্ন জাগছে। যেমন যদি আকাশে দেখো রংধনু, প্রথম কথা যে এত রং আসে কোত্থেকে, রাতের বেলা কালো দিনের বেলা নীল, খুব বেশি প্রশ্ন জাগে নাই। কিন্তু ছোটবেলায় একটা জিনিস কিন্তু খুব নাড়া দেয়, সেটা হচ্ছে এই যে পানির উপর দেখছো কিছু পোকা, যেমন মশা কিংবা অন্যান্য কিছু পোকা আছে, ওগুলো হেঁটে চলে যায়, মানে পা ভেজে না। অদ্ভুত ব্যাপারটা। এই জিনিসটা আমাকে ছোটবেলা থেকেই ঘাটাইছে অনেক যে এটা কি হইতে পারে ব্যাখ্যা। আমি ভাবছিলাম কি যে এটা খুব কোথায় হালকা, যে পানিতে ডোবার মতো ভর বোধহয় তার নাই, কিন্তু অদ্ভুত ব্যাপার, পানির উপর কিন্তু ব্লেডও ভেসে থাকে যদি খুব মানে কশাসলি রাখতে পারো। আবার এট the same time তুমি খেয়াল করো একটা সুইকে যদি রাখা হয় খুব আলতোভাবে, সুইটাও কিন্তু থাকে, এগুলো লোহার তৈরি এবং বুঝতেই পারতেছো এগুলো পানির চেয়ে অনেক গুণ ভারী, মানে ঘনত্বের দিক থেকে সমতল পানির চেয়ে। তো তারপরও কিন্তু সেগুলো ডোবে না। নিশ্চয়ই কোনো একটা কারণ এর পেছনে আছে। আজকে আমরা আসলে ওই কারণটা নিয়ে আলোচনা করব। এটাকে আমরা বলবো তরলের পৃষ্ঠটান বা সারফেস টেনশন, যেটাকে ইংরেজিতে বলে। তরলের পৃষ্ঠটানের আগে একটু তরল সম্পর্কে কথা বলে নিই, কারণ তোমরা যখন উচ্চ মাধ্যমিকে পড়বা একটা অধ্যায় আছে দেখবা, সেটার নাম হচ্ছে প্রবাহী পদার্থ বা ফ্লুইড। প্রবাহী ব্যাপারটা কি নাম শুনে আশা করি গেস করতে পারতেছো। প্রবাহী হচ্ছে যেগুলো প্রবাহিত হতে পারে। মানে অনেকটা ব্যাপারটা এমন যে একটা ডাস্টার যদি ছেড়ে দিই এটাও কিন্তু ফ্লো করে নিচে নামে, এটার নাম কিন্তু প্রবাহী হবে না। প্রবাহী কেমন? সাপোজ চায়ের কাপ থেকে কি করলা, ঢেলে দিলা, চা ছড়ায় পড়লো, তার জন্য কিন্তু কোনো গ্র্যাভিটেশনাল ফোর্সের দরকার হয় নাই, মানে জোর করে কিন্তু তারে আমার ফ্লো করাইতে হয় নাই, অটোমেটিক সে ফ্লো করে। আবার তুমি চিন্তা করে দেখো এক টুকরা লোহা আছে, তার উপর ঘষা দিলেও কিন্তু সেটা জায়গা স্থান চেঞ্জ করবে না যদি সেটা লাগানো থাকে। কিন্তু পানি কিংবা যে কোনো লিকুইড এর উপর দিয়ে আলতোভাবে যদি হাত ডলে নিয়ে যাও, সামনে অ্যাপ্রোচ করতে থাকবে, তার মানে এরা কখনোই নিজের জায়গায় দৃঢ় থাকতে পারে না। মানে দৃঢ়তার দিক থেকেও লিকুইড কিংবা গ্যাস এরা কিন্তু খুবই নাজুক। এই জন্য আমরা প্রবাহী বলতে দুইটা পদার্থকে বুঝবো, কমন সেন্সে ধরে নিব যারা ফ্লো করতে পারে without any kind of force. তাহলে প্রবাহীর ক্ষেত্রে নর্মালি আমরা তরল এবং গ্যাস এই দুইটা ব্যাপার নিয়ে আলোচনা করি। আমাদের আজকের আলোচনাটা সীমাবদ্ধ থাকবে হচ্ছে তরলের মধ্যে। তাহলে দেখা যাক তরলের পৃষ্ঠটানের একটা বাস্তব এক্সাম্পল। তোমরা খেয়াল করে দেখবা এরকম যদি একটা পাত্র নাও, তার মধ্যে পানি আছে, এটা হচ্ছে পানির তল বা সারফেস যেটাকে বলো।
পানির তলের উপর একটা সুই, আলতো করে একটা সুই রাখছো, সুইটা কিন্তু ডুবতেছে না। একটু কনসিয়াসলি দেখো, আর একটু ক্লোজ দৃষ্টি যদি দাও এখানে চোখ রেখে, তাহলে কি দেখতে পাবা? অদ্ভুত একটা ব্যাপার। আমি যদি সারফেসের দিকে তাকাই তাহলে দেখতে পাবা এই যে যেখানে সুইটা আছে, মনে করো পার্সপেক্টিভ থেকে আমরা একটু দেখতেছি, তাহলে সুইটা যেখানে থাকবে সেখানে কিন্তু তলটা নর্মাল নাই, আগে কেমন ছিল কন্টিনিউয়াস একটা তল, কিন্তু যখন সে এখানে শুয়ে আছে তলটা মনে হয় যেন একটু বাঁকায় গেছে, এরকম কেউ যেন চাপ দিয়ে ট্যাপায় দিছে। এটা কেন হয়? এটা আমরা নর্মালি কোথায় দেখি? সবাই মনে করে দেখো, একটা যদি বেলুন থাকে, বেলুনের মধ্যে যদি একটা আঙুল দাও বা চাপ দাও তখন কি হয়ে যায়? এরকম ট্যাপ খেয়ে যায়। এটা কিন্তু কন্টিনিউয়াস না, that is আমি আঙুল কিন্তু ভেতরে ঢুকাইতে পারি না, ট্যাপ আবার যখনই আঙুল উঠে নাও ট্যাপ ছুটে যায়। That is কেন যেন বেলুনের ক্ষেত্রে একটা ইলাস্টিসিটির মতো কাজ করে, যে যে অবস্থায় আছে সেই অবস্থায় থাকতে চায়। আমি যখনই আঙুল দিয়ে প্রেস করি তখন আবার আগের পজিশনে ফিরে আসতে চায়। তাহলে এটা হয় ইলাস্টিসিটির কারণে। একই কাজ কিন্তু এখানেও ঘটা যাচ্ছে যে তোমার একটা সারফেস কেন বাঁক নিল, আবার তুমি যখন এই সুইটাকে উঠে নিয়ে আসবা, সুই সরায় নিলে দেখবে সারফেসটা আগের মতো হয়ে গেছে। তার মানে অবশ্যই সারফেসটা আগের জায়গায় ফিরতে চায়। এই টান টান যে একটা অবস্থা, ফিরতে চাওয়ার জন্য একটা টান যে কাজ করে, সেই টানের নামই হচ্ছে পৃষ্ঠটান। এবং এই ব্যাপার আমার বিশ্বাস তোমরা আগেও খেয়াল করছো, ছোটবেলায় থার্মোমিটার ভাঙে নেই এমন কেউ নেই। থার্মোমিটার ভাঙলে অবশ্যই কি পাচ্ছিলাম আমরা? পারদ। তাহলে মনে করো একটা কাঁচের টেবিলের উপর পারদ কেমন গোল গোল হয়ে থাকে, গড়ায় যায়। আমাদের অদ্ভুত একটা প্রশ্ন মাথায় আসে যে পানি রাখলে তেমন হয় না, কাঁচের উপর যখন পানি থাকে তখন তো এরকম গড়িয়ে পড়ে না, যেন ফ্ল্যাটেন্ড হয়ে যায় কিছুটা এরকম, এবং ভিজে ভিজে সামনে আগায়। তার মানে আমরা সরাসরি ওখানে বলে দিতাম কি, পানি কাচকে ভেজায়, কিন্তু পারদ ভেজানো বলতে যা বোঝায় তা করে না, যেহেতু এর উপর থেকে গড়িয়ে পড়ে, সামান্যটুকু অবশিষ্ট থাকে না। আরও একটা মজার ব্যাপার কিন্তু খেয়াল করবা, পানির ক্ষেত্রে কেমন যেন হতো এরকম অভিলষে একটু ডিম্বাকৃতির, কিন্তু পারদের ক্ষেত্রে যেন গোল গোল হওয়ার একটা চেষ্টা থাকতো, যত ছোট হইতো তত এরকম গোল গোল হয়ে যেত। এরকম নানা ন্যাচারাল ফেনোমেনন, সবকিছুর পেছনে যে বিশাল একটা সায়েন্স, সেটাই হচ্ছে তরলের পৃষ্ঠটান। তোমরা খেয়াল করে দেখবা, এরকম যদি একটা পারদের পৃষ্ঠ থাকে, এখানে যদি সুই দিয়ে আলতো করে একটু গুঁতা দাও, অল্প একটু, তাহলে দেখবে এরকম ভাঁজ হয়ে যায় সামান্য একটু, সুই কিন্তু ভেতরে ঢুকে যায় না। এই যে সামান্য একটু ভাঁজ হচ্ছে এবং সুই সরাই নিলে আবার সেই ভাঁজ কেটে যাচ্ছে, তাহলে বোঝাই যাচ্ছে পৃষ্ঠটা যেন বেলুনের একটা পর্দার মতো টান টান করা অবস্থায় ছিল। সেই টান টান ব্যাপারটা এখন নষ্ট হয়ে যাচ্ছে। যেই প্রেস করতেছো ফিরে আসার একটা টেন্ডেন্সি আছে কোন বরাবর, বাইরের দিকে। যখনই আমি এটা সরাই নিলাম তখন ওই টানের কারণে আবার সারফেসটা ফ্ল্যাটেন্ড হয়ে যায়। তাহলে পৃষ্ঠটান নিয়ে আমরা একটু ডিটেইল জানবো, তার আগে পৃষ্ঠটানের সংজ্ঞাটা একটু জেনে নিই। এবং দুঃখজনক হলেও সত্য, আমাদের উচ্চ মাধ্যমিকে পৃষ্ঠটানের যে সংজ্ঞাটা দিছে ওটা এক কথায় বিভৎস, মানে সত্যি কথা বললে ভয় ধরায় দেবে। আমি আগে সংজ্ঞাটা দিই, ভয় ধরানোর জন্য না, অবশ্যই কি করছে ওরা সেটা বলি।
ওরা বলছে এরকম একটা তরল পৃষ্ঠ আছে, তরল পৃষ্ঠের উপর কাল্পনিক একটা রেখা, মানে রেখাটার অস্তিত্ব নেই, কল্পনা করে নাও। সেই রেখার উভয় পাশে, দুই পাশেই রেখার সাথে লম্বভাবে, দুই পাশে লম্বভাবে প্রতি একক দৈর্ঘ্যে, মানে রেখাটার দৈর্ঘ্য যদি 5 সেন্টিমিটার হয়, প্রত্যেক 1 সেন্টিমিটারে কতখানি, আবার পৃষ্ঠের সাথে স্পর্শক রূপে, মানে এই যে পানির তলটা এটার সাথে এরকম গা ঘেঁষে যাবে। তাহলে পুরাটা শোনো, কোনো একটা তরল পৃষ্ঠের উপর একটা কাল্পনিক রেখা উভয় পাশে দৈর্ঘ্যের সাথে লম্বভাবে পৃষ্ঠের সাথে স্পর্শক রূপে প্রতি একক দৈর্ঘ্যে যে পরিমাণ বল কাজ করে তাকে ওই তরলের পৃষ্ঠটান বলে। তো প্রথম প্রশ্ন হচ্ছে এখানে একটা কাল্পনিক রেখার কেন দরকার হইল, রেখার উভয় পাশে বল কাজ করলো কেন, রেখার সাথে দৈর্ঘ্যভাবে কেন, প্রতি একক দৈর্ঘ্যে নেওয়ার দরকার হইল কেন, এবং সারফেসের সাথে স্পর্শক রূপে কেন? কোনো প্রশ্নের কিন্তু জবাব নেই। তার মানে এই বলটার একটা স্পেশালিটি আছে যে এতগুলা গুণ ধারণ করে। আমরা ওই বলটা সম্পর্কে একটু আইডিয়া নিয়ে আসি। বলটার নাম হচ্ছে টান বল। নাম শুনে বুঝতে পারতেছো এখানে একটা বল আছে, নাম হচ্ছে টান। টান বল বা টেনশন, এটা বলতে আমরা কি বুঝি? তোমরা খেয়াল করে দেখবা, এই যদি হয় একটা তার, তুমি এক সাইডে 5 নিউটনের একটা বল দিলা, সেই ফোর্সের কারণে কি হবে? মোটেই কিন্তু টান টান হবে না ব্যাপারটা, পুরো তার ধরে তুমি দৌড়াতে থাকবা। তার মানে এই পুরো বলটা কি করতেছে? ত্বরণ সৃষ্টিতে কাজে লাগতেছে, এবং সেই ত্বরণ তোমরা ইজিলি বের করতে পারতে। মনে করে দেখো F equal to ma, এই সূত্র দিয়ে নিউটনের যে ত্বরণ সৃষ্টিকারী বল। কিন্তু এমন যদি হয় ও দৌড়ানোর সময় কোন একটা পিচে এসে এখানে 1 নিউটন বলে একটা টান দিল, কি বললাম আমি? টান দিল। কখন আমি বলতে পারবো টান দিল? যখন অলরেডি একটা ফোর্স আছে, অপোজিটে যখন একটা ফোর্স দিচ্ছ তখন টান টান একটা অবস্থা সৃষ্টি হয়, মানে এটা যতটা রিল্যাক্স ছিল তার চেয়ে কিন্তু এখন টান টান। এরপরও কি হবে? এখানে দেখো 1 নিউটন, এখানে 5 নিউটন, তাহলে লব্ধি কত থাকলো? 4 নিউটন। এই 4 নিউটন ফোর্সে তুমি আগাতে থাকবা, ওই পিঞ্চি সহই তুমি দৌড়াতে থাকবা। কিন্তু পার্থক্যটা কোথায়? পার্থক্য হচ্ছে তারটার এখন আগের মতো রিল্যাক্স বা ফ্লেক্সিবল না, কিছুটা টান টান বা স্ট্রেসড মনে হবে। তার মানে প্রথম কথাই হচ্ছে টান বল কখনো একদিকে কাজ করে না, টান বল উভয় দিকে কাজ করে। এবার দ্বিতীয় প্রশ্ন, টান বল কি সমান হইতে হবে? সাপোজ এখানে যদি 20 নিউটন বল দেওয়া হয়, এখানেও কি 20 নিউটন দিতে হবে কিনা? দিলে কি হবে, না দিলে কি হবে? প্রথম প্রশ্নের উত্তর হচ্ছে না, টান সৃষ্টি হওয়ার জন্য সমান হওয়ার দরকার নেই। এই দেখো এখানে 20 নিউটন, এখানে যদি 10 নিউটনও দাও তাহলে যেটা হবে টান টান হয়ে অন্যদিকে দৌড়ানো শুরু করবে। হ্যাঁ, টান টান কম পরিমাণে হবে, কিন্তু ত্বরণও থাকবে, একই সাথে টান টান অবস্থাটাও থাকবে। কিন্তু যদি এমন হয় এখানেও 20 নিউটন আর এখানেও 20 নিউটন, তাহলে খেয়াল করে দেখো নিট ফোর্স কিন্তু 0, আর 0 নিউটনের নিট ফোর্সের মিনিং হচ্ছে তোমার কোনো রকম ত্বরণ হবে না। ত্বরণ না হলে ওই বলগুলো যাচ্ছে কোথায়? অবশ্যই ভেতরে যে অণুগুলো আছে সেই অণুগুলোর মধ্যে কিন্তু অনেক বেশি পরিমাণ টানাটানি চলতেছে, তার মানে তারা অনেক টান টান অবস্থায় আছে আগের চেয়ে, সাম্যাবস্থায় থাকা অবস্থায় যতটা ছিল। তো বুঝতেই পারতেছো আমরা যখন উভয় পাশে সমান বল দেব তখন পুরা বলটাই আসলে টান বল।
কিন্তু যদি অসমান বল দিই, এখানে দিলাম 5 নিউটন, এখানে দিলাম 1 নিউটন, তাহলে একটু আগেই খেয়াল করে দেখছো 5 নিউটন 1 নিউটনের লব্ধি যেটা 4 নিউটন, এই 4 নিউটন ত্বরণ সৃষ্টিতে কাজে লাগে। আর এই যে 1 নিউটন সেটা কিভাবে কাজ করে দেখো, 5 নিউটনকে আমরা এভাবে ভাঙতে পারি 4 নিউটন যোগ 1 নিউটন। তাহলে খেয়াল করো 4 নিউটন তো ত্বরণ সৃষ্টিতে ব্যয় হচ্ছে, আর 1 নিউটন ওইটাকে কম্পেনসেট করতেছে টান বলটা রক্ষা করার জন্য। তার মানে এখানে ডিডাকশনটা হচ্ছে এই যে 1 নিউটন ফোর্সটাই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত টান বল, আর বাকি 4 নিউটন দ্বারা তোমার ত্বরণ সৃষ্টি হবে। তার মানে একটা তারের উভয় পাশে যদি অসমান বল কাজ করে তাহলে ছোট বলটা হচ্ছে টান বল। সহজে মনে রাখার একটা বুদ্ধি, ঠিক আছে?